এক দেশে ছিল এক নদীর চাঁদ। সেই নদীর চাঁদ ওই কুমির বের পারত। তো হয়েছে কি, নদীর চাঁদ বিয়ে করছে। একদিন কেবো করে কেবো করে সে কথা বোর কাছ কয়া ফেলছে। এখন বোর কাছ কয়ে ফেলার পরে বউ কইছে, কাউকে এই কথা কইও না, এটা কোনো খুব ভয়ঙ্কর ব্যাপার, এ কথা কাউকে কইও না। বউ তখন কইছে কি, ঠিক আছে, কবর না কবর না। কেন হয়েছে কি, মেলা দিন পরে নদীর চাঁদ শ্বশুর বাড়ি গেছে। এখন শ্বশুর বাড়ি যাওয়ার পরে সে বউ ওই শালিমালি যারা ছিল সকলের কাছে কয়া দিছে যে নদীর চাঁদ এরকম পানিতে পানি পড়ে কুমির বের পারে। সকলে মিলে দৌড়ছে যে একটু কুমিরাও কুমিরাও একটু কুমিরাও একটু দেখাও তো, একটু কুমিরা দেখাও কুমিরা দেখাও। নদীর চাঁদ কইছে না, এটা খুব ভয়ঙ্কর ব্যাপার, দেখান যাবি না। বলছে না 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 দেখাও। অবশেষে বউর চাপে পড়ে বউ যে কয় যে না, তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি তো আমাকে ভালোই বাসতে তাহলে আমাকে ঠিকই দেখাইতে, আমি তোমার জন্য সংসার করে যেতেছি, ঠিক আছে, আমার তো তোমার এখন ভালো লাগে না, ঠিক আছে, সেই জন্য তো তুমি আমাকে দেখাইবে না। তো এই কথা কয়ের পরে নদীর চাঁদ ইমোশনাল ব্ল্যাকমেইল হয়া হচ্ছে কি, ঠিক আছে কুমিরা দেখাচ্ছে। এখন দুইটা চারির বিদিন পানি পড়ছে, চারি মানে কি বড় বড় গামলা, ওই যে গরুর যে খাবার দেয় না ওইটা। তো ওর ভিতরে এটার ভিতরে পানি পড়ছে, সেটা গায়ে ছিটে দিলে কুমির হয়ে যাবে। আর একটার ভিতরে পানি পড়ছে, সেটা মনে করেন গায়ে ছিটে দিলে কুমির একটা মানুষ হয়ে যাবে। তো দিছে, এখন দিয়ে নদীর সাথ কুমির হয়ে গেছে। কুমির হয়ে যাওয়ার পরে এরপরে মনে করেন যে ঘুরে ঘুরে দেখাচ্ছে, মানে হুশ করে উঠেছে, সাথে সাথে সকলে মিলে দিছে দৌড়। আর এক করে আর একটা চারির যে পানি ছিল সেই সব পানি গেছে পড়ে। এখন নদীর সাথে মানুষ কেউ করে ওই সেই কুমিরের চারিদিন ঘুরতেছে, ঘুরতে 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 সব পানি শেষ হয়ে গেছে। এখন কীভাবে করে চলবি? শেষে যায় নদীর ভিতর চলে গেছে। নদীর ভিতর নামিয়ে গেছে। এখন দুই দিন তিন দিন পরে যে উস্তাদের কাছে তেন এই ঘটনাটা শিখছিল, এই জিনিসটা শিখছিল, সেই তিন দিন পরে সেই উস্তাদে খুঁজে পাইছে। খুঁজে পায়া একদম নদীর বিদিন যা মাছ ধরতে যা ডাকতেছে, নদীর চাঁদ নদীর চাঁদ কনে তুই, এ নদীর চাঁদ কনে তুই। তখন নদীর চাঁদ উঠে আসে। আর উঠে আসার পরে কোথায়, আমি তো আর মানুষের পারবো না, আমি তো মাছ খাওয়া ফেলাইছি, মাছ খাওয়া ফেলাইলি তো কাঁচা মাছ খালি তো কাঁচা মাছ তো কুমির খায়, যদি মানুষের খাবার খাইতাম তাহলে আমি ঠিক মানুষের পারতাম। তারপরে আবার সেই নৌকার লাফ দিয়ে পানিতে পড়ে গেছে। তো এইভাবে আগে নদীতে কোনো কুমির ছিল না, নদী সমুদ্র কোনো জায়গায় কুমির ছিল না। তারপরে এই নদীর চাঁদ বউয়ের পাল্লায় পড়ে এই যে কুমির হয়ে গেল, তারপরে তেন নদীতে কুমির পাওয়া গেল, ঠিক আছে। এই জন্যই মুরব্বীরা কয়, সকল কথা কইও না তোমরা ঘরের বিবির কাছে, সেই জন্য নদীর চাঁদ কুমির হয়ে গেছে। তো এটাই হলো নদীতে কুমির আসার আসল কাহিনী। ধন্যবাদ সকলকে।